আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের ৬৫ পৃষ্ঠার অ্যাক্টিভিটি ই এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেয়া আছে ওইটার উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। এখানে দেখো প্রতিটা লাইনের নিচে আমরা বাংলা অনুবাদ এবং উচ্চারণ দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। কোয়েশ্চেনটা হলো ডিসকাস ইন গ্রুপস, দলবদ্ধভাবে আলোচনা করো। Write a paragraph about leisure activities at your school and home. তোমার বিদ্যালয় এবং বাড়িতে অবসর সময়ের কার্যকলাপ সম্পর্কে একটি অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ লিখো। Also write who helps you with these activities. এছাড়াও লেখো কে তোমাকে এই কাজগুলোতে সাহায্য করে। If you cannot do any of this activities, write why. যদি তুমি এই কাজগুলোর কোনোটি করতে না পারো তবে কেন তা লেখো। উত্তরে আমরা লিখব, প্রথমে এরকম একটা টাইটেল দেব উপরে, মাই লেজার অ্যাক্টিভিটিস, আমার অবসর সময়ের কার্যকলাপ। Leisure activities are the parts of our daily works. অবসর সময়ের কার্যকলাপ আমাদের প্রতিদিনের কাজের একটা অংশ। We cannot but think a daily routine without leisure activities. আমরা অবসর সময়ের কার্যকলাপ ছাড়া একটি দৈনিক রুটিন চিন্তাও করতে পারি না। It is divided into shifts. এটি বিভিন্ন পর্বে বিভক্ত। One shift is for school and other is for home. একটি পর্ব স্কুলের জন্য এবং অন্যটি হলো বাড়ির জন্য। I spend my leisure period at school by playing game like football, cricket with my friends and at home by gossiping with my family members. আমি আমার অবসর সময় বিদ্যালয়ে বন্ধুদের সাথে ফুটবল, ক্রিকেট খেলার মাধ্যমে এবং বাড়িতে পরিবারের সদস্যদের সাথে গল্পগুজব করার মাধ্যমে কাটাই। Thus, my friends and family members help to do these activities. সুতরাং আমার বন্ধু এবং পরিবারের সদস্যরা এই কাজগুলো করতে সাহায্য করে। I am happy to do these activities. এই কাজগুলো করতে পেরে আমি খুশি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৬৫ পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর উত্তরগুলো লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।